ভালো
স্যার কিছু বলবো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বলছি আমরা জলে 12 মাস ডুবে থাকলে আমাদের চিন্তা নেই, আমাদের সাঁতার জানি তো, মরে গেলেও অসুবিধা নেই। আমরা যদি ভাঙনে যদি চলে যাই, জল হোক না প্রত্যেক দিন, কিন্তু দুঃখ নেই।
ভাঙন একদম,
যদি পারেন আমাদের এই ভাঙনটা যদি রোধ করতে পারেন, আমরা সত্যি খুশি হবো। আমাদের খুবই দুর্দশা, কিন্তু আমাদের কেউ কোনো ব্যবস্থা করে না।
আমি তো বিডিও সাহেব তো আছেন তো,
কেন আমরা কি এতই অসহায় ভেসে বেড়াই লোকের দুয়ারে দুয়ারে যে বলি, কোনো সরকারের কি চোখ পড়ে না আমাদের এই গঙ্গাটা নিয়ে? আমরা কি অবস্থায় আছি জানেন? প্রত্যেক দিন বলতে গেলে সরকার চলে যাও না কেন, আমরা যাবো কোথায় বলেন তো? আমাদের যাওয়ার মতন জায়গা নেই, আমাদের সেরকম উপায় নেই, আমাদের সেরকম ইনকামও নেই যে আমরা কিছু করে কোনো ব্যবস্থা করব।
আর সব দিন আনা দিন খাওয়া মানুষ তো সব, একদম খুব অসহায়, ভীষণ অসহায়, ভীষণ অসহায়।
এখানে চাষবাস করে খায়, কিন্তু হোক না বছর বছর বন্যা হোক, আমরা জলে ডুবে থাকতে শান্তি, কিন্তু আমাদের ভাঙনটা চেষ্টা করে, এইটাই বলতে চাই।
কয়টা এটা
স্যার আর একটা সমস্যা আমাদের আছে, গঙ্গার ভাঙন তো একটা আছে, পাশাপাশি আর একটা আমাদের যে চরটা দেখতে পাচ্ছেন না, প্রায় 5,000 6,000 বিঘা জমি আমাদের, ঠিক আছে?
আমার নাম মহেশ্বরী বিশ্বাস।
সেই জমিটা মানে যখন ভাঙছে হুগলি ডিস্ট্রিক্ট দখল করে নিচ্ছে।
পুরোটাই এখানকার।
আমরা গেলে আমাদের তারা বলে।
অলরেডি আমরা ওপারের বিডিও সাহেব, ওপারের পঞ্চায়েতে যোগাযোগও করেছি। এবার ওনারা বলছিলেন, মানে বিগত বছর সাহেবকেও সেটা জানিয়েছিলাম, ওনারা বলছিলেন ব্যাপারটা যে দুই ডিস্ট্রিক্টে আপনারা যদি এখন একটা বসার ব্যবস্থা করতে পারেন, মানে আগে ওই পঞ্চায়েত চাইছিল না যে জমিটা আমরা পাই, কিন্তু এখন ওই পঞ্চায়েত চাইছেন না আপনাদের শেষ হয়ে যাচ্ছে, আপনারা পান, আমাদের দুঃখ নেই।
আমরা রিপোর্টও হয়ে আছে।
কিন্তু সেটা অ্যারেঞ্জমেন্ট যদি দুটো ডিস্ট্রিক্ট একসঙ্গে করা যায় তাহলে আমাদের জমিটা দিতে আপনাদের সুবিধা হবে।
না না, আপনি বলেছেন, আমি শুনলাম। মানে এই যে সমস্যা আছে এটা ডাইরেক্টলি তো পুলিশের হাতে নয়, ঠিক আছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন।
হ্যাঁ
কিন্তু আমি জানি এখানে যেহেতু বাড়ি ঘর ভেঙে ওখানে চলে যাচ্ছে, ক্ষতি হচ্ছে মানুষের, তাই জন্য আমি এখানে দেখতে এসেছি। আমার বড়বাবু তো আগে সব জিনিসটা আপনারা জানেন নিশ্চয়ই, লোকাল থেকে উনি অনেকটা জিনিসটা দেখেছেন।
না একদম।
আমার দেখা আমি যেটা আছে চোখেই দেখে দিলাম, আপনার সমস্যাও শুনেছি। আমরা একটা কাজ করতে পারি, আমি আমার লেভেলে ডিএম সাহেবকে আমি নিশ্চয়ই জানাবো।
হ্যাঁ, আপনাদের
আর যদি লাস্টে ছুটি হয়ে থাকে আর নতুন কোনো যদি আমরা আপনারা যদি যেতে পারেন খুব ভালো হবে। আপনার বড়বাবু জমা করে দিন, বড়বাবুর কাছ থেকে নিয়ে আমি আমার লেভেলে ডিএম সাহেবকে দিয়ে ডিএম সাহেবকে এই ব্যাপারটা বোঝাবো।
আমরা অনেকবারই করেছি, কিন্তু কোনো
আমাদের
আমি তো দেখুন, আমি তো আজকে ফার্স্ট টাইম এসেছি, আমি ডেফিনেটলি আপনার সমস্যা অনেক পুরানো হতে পারে, আমাকে জানতে হবে।
না স্যার, আপনার মারফতে ডিএম সাহেব বা যাক, আমরা এটাই
কারেক্ট, হ্যাঁ হ্যাঁ, এটাই
আমরা তো আর যেতে পারবো না,
চাইছি যে আপনার মারফতেই যাক,
বলছি।
আপনার মারফতে
তাই তো?
হ্যাঁ, আমি আমার লেভেলে একবার ওনাকে জানাবো।
একদম,
ওর আগে যে আপনারা যে আগে জানিয়েছেন প্রশাসনকে, ওরা কতটা কি করেছে, কিভাবে এগিয়েছে, আমি ডিএম সাহেবকে
আমাদের আইসি সাহেব মানে এক বছর আগে একটা বড় দুর্ঘটনা থেকে আমাদের বাঁচিয়েছে, কারণ গ্রামের লোক এত পরিমাণ শেষ হয়ে গেছে, খাবে কি, সেই।
এখানকার লোকাল এমপি।